আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যাটার্ন এর পর্ব 9। 9 পর্বে আমরা শিখব ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন। ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠনে আমরা প্রথমে শিখি যে কয়টি ঘর লাগবে। ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন তৈরি করতে আমাদের কয়টি ঘর লাগবে? ঘর লাগবে 25টি। 5কে বর্গ করলে কত হয়? 25। তাহলে আমাদের কয়টি ঘর লাগবে? 25টি। তাহলে তারপরে আমরা শিখি যে ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ম্যাজিক সংখ্যা কত। তো চলুন আমরা সূত্রের সাহায্যে শিখি। সেটা হলো ক ক স্কোয়ার প্লাস 1 বাই 2, 5 5 স্কোয়ার প্লাস 1 বাই 2। আমরা ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন শিখব। তো কয়ের জায়গায় কত বসাবো? 5। তো 5 বসালাম, 5 5 স্কোয়ার প্লাস 1। তারপরে আমরা ক্যালকুলেশন করি, 5 5 25 প্লাস 1 বাই 2, 5 গুণন 25 আর 1 কত? 26, 26 বাই 2। 2 দিয়ে 26-এ কাটলে কত হয়? 13, 5 13 65। তাহলে আমাদের ৫ ক্রমের ম্যাজিক সংখ্যা কত? ৫ ক্রমের ম্যাজিক সংখ্যা হলো 65। তো এবার আমরা কি করব? ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন চিত্র আঁকাই। এদিকে 5টা এবং এদিকে 5টি ঘর তৈরি করব। তো করি, মাঝখানে আমরা 4টি দাগ দিলেই আমাদের কত হবে? 5টি ঘর হয়ে যাবে। তো আমরা এদিকে কয়টি ঘর করলাম? 1 2 3 4 5, 5টি ঘর করলাম। আবার এদিকেও আমরা কয়টি ঘর করব? 5টি ঘর করব। তো চলুন, 1 2 3 4, 5টি ঘর হচ্ছে। 1 2 3 4 5। আমাদের এদিকেও 5টি, এদিকেও 5টি। তাহলে আমাদের ছোট বর্গক্ষেত্র কয়টি হলো? 25টি হলো। তো আমাদের ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার নিয়ম হলো ৩ ক্রমের ম্যাজিক বর্গ গঠন আমরা যেভাবে করেছি ৫ ক্রমেরও সেভাবে করব। তো ৫ ক্রমের ম্যাজিক বর্গ গঠন তৈরি করতে হলে আমাদের কি করব? এই পাশের দুইটা, এই পাশের দুইটা বাদ দিয়ে আমরা মাঝে যে থাকবে সেই ঘরে আমরা কত লিখব? 1 লিখব। তো চলুন লিখি। এই ঘরে আমরা 1 লিখলাম। লেখার পরে আমরা কি করব? কোনাকুনি দাগ দেব। তো কোনাকুনি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের এই পাশে কোনো ঘর নেই। যদি না থাকে তাহলে এই কোনাকুনির নিচে সোজা নিচে এইখানে আমরা কত লিখব? 2 লিখব, একের পরে 2। তারপর আমরা কোনাকুনি দাগ দেব। দাগ দেওয়ার পরে এখানে কত লিখব? 3 লিখব। লিখি তারপরে আমরা কোনাকুনি দাগ দেব। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে কোনো ঘর নেই। যদি ঘর না থাকে তাহলে এই পাশে আমরা তাকাবো। দেখতে পাচ্ছি আমাদের এখানে ঘর আছে, তো আমরা এই সোজা চলে আসবো, এই একদম শেষে বাম পাশে একদম শেষে এখানে কত লিখবো? 4। 3-এর পরে কত হবে? 4। তারপরে আমরা কোনাকুনি দাগ দেব। দাগ দেওয়ার পরে এখানে কত লিখবো? 5। 5 লেখার পরে এখানে আমরা দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানে ঘরে পরিপূর্ণ আছে, তার মানে হলো এইখানে 1 আছে। তো এখন আমরা কি করব? 5-এর নিচে লিখবো। 5-এর নিচে 5-এর পরে কত? 6। তো 6 লিখি। 6 লেখার পর কোনাকুনি দাগ দিই 7, কোনাকুনি দাগ দিই 8, কোনাকুনি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখেন এই পাশে কোনো ঘর নেই। যদি ঘর না থাকে তাহলে আমরা কি করব? এই পাশে একদম শেষে এসে লিখবো। কত লিখবো? 8-এর পরে 9। একের পরে দাগ দিয়ে আমরা কত লিখছিলাম? একদম শেষে এসে কত লিখছিলাম? 2 লিখছিলাম। তো 8-এর এখানে দাগ দিয়ে একদম শেষে 9 লিখবো। তারপরে কোনাকুনি দাগ দিব। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে কোনো ঘর নেই, তাহলে আবার কি করব? আমরা বাম পাশে লিখবো। তো বাম পাশে একদম ঘরে কত লিখবো? 10। এবার আবার দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এখানে 6 আছে, এই ঘরে সংখ্যা আছে, তাহলে এইখানে না লিখে এই 10-এর নিচে লিখবো। কত লিখবো? 11 লিখবো। তারপর আমরা কোনাকুনি দাগ দেব, তারপরে এই ঘরে লিখবো, তারপরে এই ঘরে, তারপরে এই ঘরে লিখবো। তো চলুন, তো কোনাকুনি দাগ দিয়ে আমরা এই ঘরে লিখেছি। তারপর আমরা এই ঘরে কোনাকুনি দাগ দিই। দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের এই দিকেও নেই, এই দিকেও নেই, এই দিকেও নেই। যদি না থাকে তাহলে আমরা কি করব? এই ঘরের নিচে এইখানে লিখবো। এখানে কত লিখবো? 15 পরে 16। 16 লেখার পরে এবার আমরা দাগ দিলাম। কোনাকুনি দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি এই ঘর পাশে কোনো ঘর নেই। আবার আমরা কি করব? বাম পাশে, একদম বাম পাশে বামের ঘরে লিখবো কত? 17। 17 লিখলাম। তারপরে আমরা কি করব? এইভাবে দাগ দিব। দাগ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ঘর নেই। তো আবার আমরা কি করব? এই নিচে এসে লিখবো কত? 17 পরে 18। তারপরে আমরা কোনাকুনি দাগ দিয়ে ঘরগুলো পরিপূর্ণ করে নিই। 20 লেখার পরে দেখতে পাচ্ছি এই ঘরে কোনাকুনি দাগ দেওয়ার পরে এখানে 16 আছে। যেহেতু 16 আছে তো আমরা কি করব? এই 20-এর নিচে আমরা কত লিখবো? 20-এর পরে কত? 21 লিখবো। তাহলে 21 লিখলাম। লেখার পরে আমরা কোনাকুনি দাগ দিয়ে এই ঘরে লিখলাম 22। আবার কোনাকুনি দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানে কোনো কিছু নাই, কোনো ঘর নেই। তো আবার আমরা বাম পাশে লিখবো, এখানে লিখবো, এখানে কত লিখবো? 22-এর পরে 23। 23 লেখার পরে কোনাকুনি দাগ দিলাম, দেওয়ার পরে এখানে কত লিখবো? 24। 24-এর পরে আমরা কোনাকুনি দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এখানে কোনো ঘর নেই, তো একটা ঘরই আছে, সেটা হচ্ছে এটা, 24-এর পরে 25। তো এই হলো আমাদের ৫-ক্রমের ম্যাজিক বর্গ গঠন।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বুঝিয়ে দিব। আজকে পর্ব এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.